লড়তে হোক আমরা লড়ব। আমরা গরিব। নমস্কার। আপনারা জানেন আমি গতকাল সাংবাদিকদের সাথে যখন প্রেস কনফারেন্সে বসি তখনই আমি বলেছিলাম যে গতকাল দুপুরবেলা আমরা খবর পেয়েছিলাম যে ঘটনা কালকে ঘটেছে। খুব স্যাড, আনফর্চুনেট, দুঃখজনক, বেদনাদায়ক ঘটনা। গত পরশুদিন জাতীয় নির্বাচন কমিশন এসআইআর অ্যানাউন্স করেছে এবং তার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা খবর পাই যে সাতান্ন বছরের একজন পুরুষ অবিবাহিত, তিনি আত্মঘাতী হয়েছে। এনআরসি এসআইআর এর ভয়ে তিনি নিজের প্রাণ নিজে নিয়েছে। আমি কালকেই তার পরিবারের লোকজনের সাথে যোগাযোগ করেছিলাম এবং আমাদের এখানকার যারা বুথ সভাপতি সহ জনপ্রতিনিধিরা যারা রয়েছেন, সবাই দলীয় সংগঠনের দায়িত্বে যারা রয়েছেন, সকলেই পরিবারের সাথে এসে কথা বলেছে, সাহায্যের সহযোগিতার হাত বাড়িয়েছে। একটা প্রাণ চলে গেলে তো কেউ ফিরিয়ে আনতে পারে না। একটা প্রাণ আমাদের কাছে মণিমুক্তের মতো। আমি কালকেই প্রদীপ বাবুর পরিবারের সাথে যোগাযোগ করি এবং তার যে ভাই রয়েছে তপন বাবু, তারও ওপেন হার্ট বাইপাস সার্জারি হয়েছে এবং তিনি অত্যন্ত দুর্বল। আমি কাল গতকালও শুনেছি তিনি কয়েকবার অজ্ঞান হয়ে গেছে এবং আমি উপরে গিয়ে তার পরিবারের লোকজনের সাথে কথা বলে যেটুকু শুনেছি, জেনেছি, তিনি যেভাবে দান ধ্যান করতেন, এলাকায় তার পরিচিতি রয়েছে, নিপাট ভদ্রলোক। এনআরসি এবং এসআইআর যে আতঙ্ক, একদিকে ইলেকশন কমিশন আর একদিকে কেন্দ্রের সরকার, মানুষকে ভয় দেখানো, মানুষকে ভীত সন্ত্রস্ত করে করে রাখা, মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিস্থিতি, পরিবেশ তৈরি করা, তারা ঠিক করবে ভারতবর্ষের নাগরিককে। প্রদীপবাবুর পরিবার এই পাড়ায়, এই ভূমিতে, এই মাটিতে প্রায় চল্লিশ বছরের বেশি তারা এখানে রয়েছে। এই বাড়িতে হয়তো কিছুদিন আগে এসছে, কিন্তু এর পাশেই তারা থাকতেন প্রায় চল্লিশ বছরের বেশি। গত দুদিন আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, সেখানে দু কোটি আটান্ন লক্ষ গরিব মানুষের জয় হয়েছে।
কেন্দ্র সরকার ভাবছে কি,
কেন এইদিকে এগিয়ে আসছো তো?
যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো।
ওরে ঠেলো ঠেলো বলছি, ঠেলো, ওদিকে ঠেলো না, যাবে।
জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে?
এই পিটিআই পিটিআই
যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট, আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট। তোর অমিত শাহ, মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে। আর কেউ ভয় পাবেন না। চার তারিখ থেকে এসআইআর এর ইনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে,
পিটিআই।
সোজা হয়ে দাঁড়াও না, এদিকে কোথায় আসছো বলো তো?
জায়গায় জায়গায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকবে, আপনাদের পাশে দাঁড়াবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, অতন্ত্র প্রহরীর মতো আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।
তুমি একা ঢুকে সবারই ফ্রেম পুরো নষ্ট করে দিচ্ছ। মোবাইল ঢুকে মোবাইল ঢুকে
কেউ ভয় পাবেন না,
সবারই ফ্রেমটা নষ্ট করে দিচ্ছ। মোবাইল মোবাইল বের করো।
ভয় পাওয়ার কোনো কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ভয় পেতেন, তৃণমূল না থাকলে ভয় পেতেন।
কি করছে রে ভাই?
যতদিন আমরা আছি নিশ্চিন্তে থাকুন। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, বঙ্কিমচন্দ্রের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলাকে যারা ব্যঙ্গ বিদ্রুপ করেছে, বাংলাদেশি বলে যারা আখ্যায়িত করে আমাদের অপমান করেছে, আগামী দিন জবাব নেওয়ার জন্য আমাদের সকলকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে।
আরে ভাই, পিছন দিকে আবার কি করছিস?
যে কটা ছাইপাস পড়ে আছে, আমি বলছি এরা যদি প্রচার করতে আসে, এদেরকে হিসাব চাইবেন প্রথমে যে এগারো বছর এদের সরকার ক্ষমতায় এই পানিহাটির জন্য, পাশে খড়দার জন্য, ব্যারাকপুরের জন্য কি করেছে। আর সেকেন্ড হচ্ছে বাপ ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আসবি, তারপর ভোটের যে কোনো পত্র মানুষকে দিবি। যদি না দিতে পারে বেঁধে রাখবেন, আমি আছি। চার তারিখ থেকে এসআইআর শুরু হবে, চার তারিখ থেকে এক মাস যতদিন ফর্ম বিলি হবে আমি রাস্তায় থাকবো, আমি আপনাদের পাশে এসে দাঁড়াবো, চিন্তা করবেন না।
সুতরাং আমি সকলকে বলবো যে আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন, ভয় পাবেন না। এলাকার প্রতিবেশী যারা আছে, বন্ধু বান্ধব যারাই ভয়ে আতঙ্কে রয়েছে, তাদেরকে আপনারা বলুন ভয়ের কোনো কারণ নেই।
মোবাইল ঢুকছে, মোবাইল।
পাঁচজনকে বাংলাদেশি হিসেবে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল, আমরা আইনি লড়াই লড়ে তাদেরকে হাইকোর্টে লড়াই করে হাইকোর্ট ঘোষণা করেছে এরা বাংলাদেশি নয়, এদেরকে ভারতে ফিরিয়ে আনতে হবে। আমরা তাদের নিয়ে আসার ব্যবস্থা করছি। অত সোজা নয়। আজকে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্ম নিয়ে কোনোদিন রাজনীতি করা উচিত? কর্মসংস্থান, শিক্ষা, রাস্তা ঘাট, জল, পানীয় জল, পরিকাঠামোগত উন্নয়ন, school, college, medical college, I T I.
Conference করে সবিস্তারে বলেছেন। এর দ্বারা বাংলার মানুষ এটা বুঝে গেছে যে এসআইআর এর উদ্দেশ্যটা কি।
বিজেপির বক্তব্য দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম রয়েছে, তাহলে কিসের এনআরসির আতঙ্ক?
তো
সেটা তাদের কাছে দুর্বোধ্য মনে হচ্ছে।
এনআরসি এই ভদ্রলোক হয়তো মনে করেছিলেন, আমি তো বলতে পারবো না, সুইসাইড করার আগে আমার সাথে কথা বলেনি, বিজেপি নেতাদের সাথে কথা বলেছিল কিনা আমি জানি না, ঠিক আছে। এসআইআরটা হচ্ছে এনআরসির প্রথম পদক্ষেপ, এই ভদ্রলোকের নিশ্চয়ই মনে হয়েছিল, এবং তাতে যে যে নথিপত্র দেখানোর দরকার উনি ভেবেছিলেন যে সেই নথিপত্র আমার কাছে নেই।
দু হাজার দুই তো নাম রয়েছে তালিকায়।
আরে নাম থাকলে তো বড় কথা না, ওরা তো বলছে এই কাগজ থাকতে হবে এনআরসিতে। এনআরসি নাম তো সবারই আছে, অনেকের আছে, কিন্তু এনআরসির জন্য যে যে কাগজপত্র দরকার হয়তো সেই সব প্রয়োজনীয় নথি ওনার কাছে নেই, সেই ভয় পেয়ে তো উনি মারা গেছে।
পরিবারের সদস্য এক বলছেন যে ওনার হাত কাটা ছিল, অল্প লেখাপড়া জানতো, কি করে সুইসাইড করল?
কে বলেছে?
পরিবারের এক সদস্য,
হতেই পারে না, মিথ্যা কথা বলছে। পরিবারের সদস্য হতেই পারে না, আপনি এনে দেখান।
ওর জামাইবাবু বলেছেন।
না, হতেই পারে না, আপনি এনে দেখান।
আপনি যে বলছেন যে বাহাতে লিখতে পারতো, বাহাতে কি কারণে দুর্ঘটনা
হ্যাঁ হ্যাঁ, সেটা তো এই এলাকার লোক বলছে। না না, ওনার ডান হাতে কোনো প্রবলেম ছিল, বাঁ হাতে লিখতো, বাঁ হাতে খেত, এই এলাকার সব লোক জানে।
এবং বিজেপির তরফে।